যা যেসব ছাত্রদের গুলি করে মেরেছে, আজকে বলতে হবে তাদের রক্তের দাগ এখনো শুকায়নি, এখন রাজপথে লেগে আছে। আমরা এই ফেসিস্ট সরকার, উনি ভারতে বসে আছে, উনি এই এটাকে সম্মাননা, জাতীয় সম্মাননা দেয়নি। আমি বলতে চাই, আমার নেতা আনসার পরামানিককে এখানে আনতে পারিনি অসুস্থতার কারণে, তার কাছে আমি দাবি করবো অনেক কিছুই। আগামীতে উনি ধানের শীষের কান্ডারি, উনি যদি ধানের শীষে যদি নমিনেশন পায় আর পাবে, যদি এমপি হয়, আমি নকশের সাহেব এটাকে দোতলা করার আহ্বান জানাবো। আমি জানাবো এখানে রাশেদা বাড়িকে ঢাকায় গিয়ে আমাদের প্রধানমন্ত্রীকে বলবো তাকে সম্মাননা পুরস্কার দেওয়ার জন্য। তাই পরিশেষে এই দরবার শরীফকে আমি আবারও বলবো যে নকশের সাহেব এই দরবার শরীফকে আটকে রেখেছে। আমি ডিসির কাছ থেকে পারমিশন নিয়ে দিয়েছি, এসপির কাছ থেকে পারমিশন নিয়ে দিয়েছি, ওসির কাছ থেকে পারমিশন নিয়ে দিয়েছি। আমি বলেছি ওখানে কিচ্ছু হবে না, আপনারা করবেন, একটা টু শব্দ হবে না, কেউ বাধা দিতে হবে তার মাথা নিয়ে ফেলে দিতে পারবে। তাই আজকে এই সুন্দরভাবে এই অনুষ্ঠান হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। আমি আজকে থেকে এই দরবার শরীফের তিন দিন ব্যাপী সাংস্কৃতিক গান বাজনা জিকির উদ্বোধন করলাম। ধন্যবাদ।